এবার কোন বেসরকারি বা অন্য সংস্থা তারা কে কি বলেছে তার উপর দাঁড়িয়ে কোনো মন্তব্য হতে পারে না। এখন একটা এখানে একটা নীতিগত সমস্যা থাকে, এখানে পলিসির বিষয় রয়েছে। হ্যাঁ, এখন এখন কোনো অসুস্থ মানুষ, অসুস্থ রোগী কোনো সেবা প্রতিষ্ঠানের সামনে এসে পৌঁছলে তাকে তিনি কোথা থেকে এসছেন, কি এসছেন তার উপর বিচার করে ফিরিয়ে দেয়া, সেটা কতখানি নৈতিক দিক থেকে ঠিক, এটা এখন একটা যেহেতু প্রচার চলছে, প্রচারের সঙ্গে হাওয়ায় থাকতে কোনো সংস্থা একটা সস্তা রাজনীতির জন্য এসব বলতে পারে, কিন্তু যদি মানবিকতার ক্ষেত্রে দেখা হয় তাহলে একসঙ্গে বলা হোক যে বাংলাদেশ থেকে যারা আসবে তাদের নেব না, আর বাংলা থেকে যারা আসবে তাদের ফ্রি বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। তো সেটা করলে তো আরও সুবিধা হয়। তাহলে বাংলার প্রতি প্রেমটা আরও মানে খুব ভালোভাবে দেখানো যায় যে আমরা মানে বাংলাদেশটা তাদের সিদ্ধান্ত যে বাংলাদেশের রোগী দেখবেন না, কিন্তু বাংলার রোগী গেলে যা বিল হবে এইট্টি পার্সেন্ট ডিসকাউন্ট, কারণ আমরা বাংলার সঙ্গে আছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।